এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটাগুলো আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আমিন ভাই, এখানে হচ্ছে আমাদের অনেক টু পিসের কালেকশন আছে, সাইজ আছে, এরকম অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন।
ওয়াও, এইটা তো অনেক সুন্দর ড্রেস। তো অনেকে রিকোয়েস্ট ছিল ভাই কম দামে ভালো মানের থ্রি পিস কোথায় পাওয়া যাবে, তো আপার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা ওই যে জর্জেটের থ্রি পিস, বিদেশ থেকে যে থ্রি পিসগুলো নিয়ে আসে সেই থ্রি পিসের কালেকশন পাবেন, সুতির থ্রি পিসের কালেকশন পাবেন, টু পিসের কালেকশন পাবেন, ওয়ান পিসের কালেকশন পাবেন এবং কি লেহেঙ্গার কালেকশন পাবেন। অনেক কালেকশন তাদের এখানে পাবেন অনেক কম দামে। আপনি বস্তায় বস্তায় মাল নিতে পারবেন। আপনি সরাসরি আসতেও পারেন অথবা কুরিয়ার এবং কন্ডিশনে আপনার এলাকায় পাইকারি কিনতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দিয়ে রাখবো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো চালু করা আছে, আপনি ভিডিও কলে ডিজাইন দেখে দেখে কিন্তু পাইকারি কেনাকাটা করতে পারবেন। যাদের শোরুম আছে আপনারা চাইলে এখান থেকে সর্বনিম্ন দশ পিস যদি অর্ডার করেন তাহলে কিন্তু আপনারা কুরিয়ার এবং কন্ডিশনে নিতে পারবেন। অর্ডার করার পূর্বে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ আমিন ভাই, এখানে হচ্ছে আমাদের অনেক টু পিসের কালেকশন আছে, সাইজ আছে।
ছিল আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ।
এগুলো হচ্ছে দুবাই চেরির উপরে, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ। এগুলোর অনেক ডিজাইন আছে, ডিজাইন নিতে পারবেন, ভান্ডিল ভাই ভান্ডিল, এগুলোর কালার ডিজাইন অভাব নাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের পায়জামা এবং জামা, এটা হচ্ছে জামাটা আর এইটা হচ্ছে প্যান্টটা, এরকম জামা আর পায়জামা টু পিস মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এগুলি যা দেখতেছেন সব বান্ডিল বান্ডিল, এই যে এগুলি যা দেখতেছেন সব বান্ডিল। এই যে এই ডিজাইনটা দেখাইলাম, এটার বান্ডিলটা দেখেন কোন পর্যন্ত আছে আমাদের, মানে সবাই পাবে মাত্র তিনশো পঞ্চাশ। এগুলি সব বান্ডিল বান্ডিল। পিয়াসের এই যে ডিজাইনটা দেখাইতেছে, এইটা হচ্ছে এই ডিজাইনটা, এই যে একেবারে নিচ পর্যন্ত সব সাইজ আছে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনের এরকম সাইজ আছে, বান্ডিল বান্ডিল টু পিস, শুধুমাত্র টু পিস এই জায়গাটা, ঠিক আছে। এখানে প্রায় দুই হাজার টু পিস আছে, আর এই বস্তাটা তো আছেই টু পিস, টু পিসের অভাব নেই। মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা আমরা এই টু পিসগুলো দিচ্ছি সারা বাংলাদেশে। আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আপনারা ভিডিও কলে দেখা দেখা এই টু পিসগুলো নিতে পারবেন, সব ডিজাইনের নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা টু পিস কটন, কটন এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এইটা হচ্ছে চারশো পঞ্চাশ, গোল জামার ভিতরে নায়রা কাট টু পিস, এটা হচ্ছে চারশো পঞ্চাশ সুতির ভিতরে, ঠিক আছে। সুতির ভিতরে এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, অনেক সুন্দর এগুলা। এটার কালার আছে ষাটটা, ডিজাইন কালার ষাটটা, মাত্র চারশো পঞ্চাশে টু পিস। আমাদের এগুলো হচ্ছে ডেলিভারি হচ্ছে প্রতিদিন, আমাদের এরকম পনেরো বিশটা করে পার্সেল যায়, আরও পার্সেল রেডি হবে, ওই যে ওই বড় পার্সেলটাও যাবে। তো এরকম পার্সেল প্রতিদিন যায় আমাদের। সব পার্টি ড্রেস, একেবারে আনকমন আনকমন পার্টি ড্রেস, এরকম সেটিং আছে, সবগুলো সেটিং বান্ডিল নিতে পারবেন। কোয়ালিটিফুল সব ইন্ডিয়ান সেটিং বান্ডিল। এই যে প্রত্যেকটা ডিজাইনের এরকম বান্ডিল পাবেন, বান্ডিল সেটিং সেটিং মাল যারা নেবেন চলে আসবেন আমাদের শোরুমে। এগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিস, বুঝছেন, কোয়ালিটিফুল রেডিমেড থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এগুলো হচ্ছে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশে, তিনটাই পাঁচশো পঞ্চাশ, মানে জামা, হ্যাঁ জামাটা খুলো, জামা, তারপরে হচ্ছে সালোয়ার, এরপরে হচ্ছে ওড়না। এই যে পাক্কা পাঁচ হাত ওড়না থাকবে, পকেট থাকবে। এগুলো হচ্ছে বড় বড় পেজের ড্রেস, আমাদের অর্ডার করা। এগুলো আমাদের ড্রেস বানানো, নিজস্ব বানানো। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক ডিজাইন আছে এখানে, এখানে যা দেখতেছেন এগুলি সব ডিজাইন। বান্ডিল বাই বান্ডিল পাবেন এখানে। এই যে এই ড্রেসটা যেমন পাঁচশো পঞ্চাশে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, আপনার কাপড়ও ভালো, বয়েল কাপড় দিয়ে করা। এটার ভান্ডিল আছে, এটা আমরা নিজেরা করছি, মাত্র পাঁচশো পঞ্চাশ। প্যান্টটাও বানানো, কুরবানি ঈদ, মানুষ এখন তো রেডি ড্রেস নিব। এই যে পাঁচশো পঞ্চাশ বয়েল কাপড়ে। ভাই আমাদের এখানে সব হোলসেলে বিক্রি হয়, আমাদের সবগুলো সেটিং পাবেন, যেটাই নেবেন আমাদের ভান্ডিল আছে, ভান্ডিল বাই ভান্ডিল নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আগারগাঁও ষাট ফিট আমতলা বাজার, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা যারাই নিতে চান আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এখানে লাইভ হয়, লাইভেও আপনারা নিতে পারবেন। আচ্ছা, পিওরের এগুলো ফোর পার্ট, এগুলো হচ্ছে একেবারে ইম্পোর্ট করা, এটা বাহিরের ড্রেস। আর এগুলো হচ্ছে ইনার প্লাস সালোয়ার। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। এত সুন্দর ড্রেস এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এই ড্রেসগুলোর মার্কেট প্রাইস পঁচিশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। এরপরে দেখাচ্ছি সুতি ড্রেস। সুতি ড্রেসগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, এগুলো আমাদের দেশের বিশাল বড় এক কোম্পানির বিবেক, বিবেকের ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান একেবারে ভান্ডিল বাই ভান্ডিল আছে, এগুলো চারটা করে কালার আছে, আমরা একটা একটা করে দেখাইলাম, ঠিক আছে। সবগুলো বিশাল বড় কোম্পানির, কালার রং সব কিছু গ্যারান্টি আছে। এটাও বুটিক্সের ড্রেস, এটারও উন্না সালোয়ার, এটাও একটা কোম্পানির, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের কালার আছে, প্রত্যেকটা ড্রেসের কালার আছে, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। এইটা হচ্ছে ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ। কালার আছে ছয়টা, হ্যাঁ এটার কালার আছে ছয়টা, মাত্র পাঁচশো পঞ্চাশ। আটটা কালার, এই যে কালারগুলো, এই যে কালারগুলো আটটা কালার মাত্র পাঁচশো পঞ্চাশ। একেবারে পবলিন কাপড়ের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, আমাদের নিজস্ব কোম্পানি থেকে বানানো হয়েছে এগুলা, এখন বিক্রি করে দিতেছে কম দামে, মাত্র পাঁচশো পঞ্চাশ। ড্রেস ভালো একটা কোম্পানির ড্রেস, এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলা বড় বড় কোম্পানির ড্রেস, যেগুলো হচ্ছে বারোশো হইতে চোদ্দোশো টাকা থাকে প্রাইস। এটা হচ্ছে অরিজিনাল কারিজমা, যেটাকে বলে কারিজমা, কারিজমা মাত্র আটশো পঞ্চাশ টাকা, উন্না কাটওয়ার্ক করা থাকবে, মাত্র আটশো পঞ্চাশ। এরকম অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন, মাত্র আটশো পঞ্চাশ।
অনেক সুন্দর। আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, বিশাল বড় একটা কোম্পানির সাদাবাহার। আর এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক আছে, আপনি নিতে পারবেন, দেখে দেখে নেওয়া যাবে।
ওনারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করা,
সাদাবাহার এগুলো হচ্ছে বিশাল বড় কোম্পানির, আর এগুলো দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। এগুলোর ভান্ডিল বাই ভান্ডিল আছে, অনেক কালার আছে মার্কেটে, এগুলোর অনেক দাম, অনেক দাম, চোদ্দোশো নব্বই হইতে পনেরোশো টাকা এই জামাগুলো, শুধু পাইকারি দাম, খুচরা আরও বেশি, মাত্র আটশো পঞ্চাশ।
শুধু পাইকারি দাম। আর সেখানে আপনারা কত দিচ্ছেন? আটশো পঞ্চাশ
এইগুলো হচ্ছে কালার ভান্ডিলগুলা। এইটা আমার কাছে সেটিং আসবে না, আনসেটিংটা আসবে, মানে এক একটা এক এক কালার আসবে, সেটিংটা আসে না।
আনছে। আচ্ছা আচ্ছা,
কোম্পানির ড্রেস, এটাও অনেক সুন্দর কটনের ভিতরে, এইটার কালার সেটিং আছে, চারটা কালারের সেটিং, ঠিক আছে, ওড়না কাটওয়ার্ক থাকবে, জামার নিচে কাজ থাকবে, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এরপরে আর একটা ড্রেস, এইটাও ওড়না কাটওয়ার্ক থাকবে, নিচে কাজ থাকবে, মাত্র আটশো পঞ্চাশ। ঠিক আছে, এগুলা বড় বড় কোম্পানির ড্রেস, এগুলো ভালো রেটে সেল করতে পারবে যারা নাকি সেলার ভাই বোনের আছেন। এইটার প্রিন্টের পায়জামা হবে, এমব্রয়ডারি করা হবে বুকে, অনেক সুন্দর করে কাজ করা থাকবে, মাত্র আটশো পঞ্চাশ।
এটা কত?
আটশো পঞ্চাশ। সালোয়ারটা প্রিন্টের থাকবে, এই যে সালোয়ারটা আমার হাতে, মাত্র আটশো পঞ্চাশ। আচ্ছা, এইটাই আমাদের দেশের বাহিরের একটা ড্রেস, মাত্র আটশো সাতশো পঞ্চাশ দিয়ে দিলাম আপনাদেরকে, যান সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
অনেক সুন্দর কাপড়টা, অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ বুটিক্স। এইটা হচ্ছে একটা অনেক দামি একটা ড্রেস, এই যে দেখেন সালোয়ারটা চিকেনকারি, জামাটা চিকেনকারি, হাতাটা চিকেনকারি, উন্নাটাও চিকেনকারি, ছয়টা কালার আছে ড্রেসটার, ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
হুম, মার্কেটে অনেক অনেক বেশি প্রাইস, আমি বিক্রি করি ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, কিন্তু এখন তো যেহেতু বেচাকিনির অবস্থা খারাপ, এর জন্য বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো।
মাত্র তেরোশো টাকা এত সুন্দর ড্রেস।
হ্যাঁ, তেরোশো টাকায়।
দেখেন ইনারের কাপড় আছে,
হ্যাঁ, ইনার এবং সালোয়ার একসাথে, এটা এনে আড়াই গজ কাপড়, আর এরকম হাতায়ও কাজ আছে।
ও অনেক সুন্দর, হাতায় কাজ করা আছে।
হ্যাঁ, এরপরে এইটা হচ্ছে আর একটা ডিজাইন, সেম প্রাইস তেরোশো টাকায়।
ওকে, তেরোশো টাকা।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকায়। এই ড্রেসগুলো আমাদের পঁচিশশো তিন হাজারের নিচে বেচা যায় না, তারপর দিয়ে দিচ্ছি। এখন তো বেচা কেনার অবস্থা জানেনি আমিন ভাই কেমন, মাত্র তেরোশো টাকায়।
হুম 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 এটা তো জর্জেট,
হ্যাঁ, পিওরের উপরে, এটা জর্জেট না ভাই, পিওরের উপরে, অনেক সুন্দর সফট কাপড়।
পিওর, পিওরের উপরে অনেক সুন্দর, পুরো বডি কাজ করা সিকোয়েন্স দিয়া, এবং এই সিকোয়েন্স উঠবে না, কারণ সুই সুতা দিয়ে একদম সেলাই করে আটকানো।
হ্যাঁ, না, হ্যাঁ,
দেখেন আপনি কাস্টমারের কাছে ভালো একটি দামে বিক্রি করতে পারবেন, যাদের ভালো ভালো শোরুম আছে।
এই যে,
আর ঈদে এবং পার্টি ড্রেস হিসেবে এগুলোই অনেকেই কেনে এখন বর্তমানে।
হ্যাঁ, মাত্র তেরোশো টাকায়।
চমৎকার। এটা কালার কয়টা আছে?
সবগুলার কালার চারটা করে।
চারটা করে কালার আছে।
হ্যাঁ, বান্ডিল, সবগুলা বান্ডিল, এখানে যা দেখাচ্ছি সবগুলা বান্ডিল আছে।
আচ্ছা, ওকে,
এই যে এইটাও আপনার হাতায় কাজ আছে অনেক সুন্দর করে, মাত্র তেরোশো টাকা।
এটা মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তেরোশো টাকা। উন্নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, হাতায়ও কাজ করা আছে।
ও অনেক সুন্দর।
এগুলো একেবারে ইনটেক, ইনার প্লাস সালোয়ার থাকবেই থাকবে সবগুলোর সাথে।
আচ্ছা, তো দর্শক যাদের থ্রি পিসের শোরুম আছে এবং অনলাইন বিজনেস যাদের আছে, সরাসরি এখান থেকে পাইকারি কিনতে পারবেন। তারা কিন্তু সমগ্র বাংলাদেশে পাইকারিতে বিক্রি করে এবং বিদেশ থেকেও কিন্তু অনেক প্রোডাক্ট নিয়ে আসে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস এবং জর্জেটের অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাবেন তাদের এখানে।
এই যে,
এইটা তো জর্জেটের নাকি?
হ্যাঁ, এইটাও তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
এইটাও তেরোশো টাকা।
মানে এটা টপেডো, কাপড়টার নাম হচ্ছে টপেডো, এটা কিন্তু বাটারফ্লাই না। আর এখানে চার গজ সাড়ে চার গজ কাপড় দেওয়া আছে, সাড়ে তিন হাত বহর।
আচ্ছা আচ্ছা, এখানে ওয়াও, এইটা তো অনেক সুন্দর ড্রেস, দেখেন কত সুন্দর ফুটে উঠছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে আনকমন।
এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটাও আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই ড্রেসটা মার্কেট প্রাইস আমিন ভাই নিম্নে সাড়ে তিন হাজার টাকা, পাইকারি আনতে হবে।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এরকম ভালো ভালো ড্রেস পাবেন আমাদের কাছে, অনেক ডিজাইন পাবেন।
মাত্র পনেরোশো টাকা,
এখানে প্রায় সাড়ে পাঁচ গজ কাপড় আছে, ইনার প্লাস সালোয়ার। এটা হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এই যে এইটা আরেকটা ডিজাইনের ড্রেস, সেম ড্রেস আরেকটা ডিজাইন, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র বারোশো টাকায়। এটা অন্য কাজ নাই আর কি, একটু না, হ্যাঁ বারোশো টাকায়।
বারোশো টাকা। এটা হচ্ছে ক্যাটালগ, অনেক সুন্দর, বারোশো টাকা।
এগুলো আমাদের ইম্পোর্টেড ড্রেস। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা মার্কেট প্রাইস অনেক বেশি, তো আমাদের বেচাকিনি নাই হিসাবে কিংবা একটু কম হিসাবে আমরা যেরকম ছেড়ে দিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
অনেক সুন্দর কাজ করা, কাজগুলো দেখেন।
হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাপড়টা অনেক সুন্দর শিপনের উপরে।
ওকে,
এক হাজার পঞ্চাশ টাকার এই যে ভান্ডিল, এরকম করে ছয়টা কালার পাবেন।
হুম,
এইটা চিকেন কারি কাজের উপরে, চিকেন কারি কাজের উপরে অনেক সুন্দর একটা ড্রেস। চিকেন কারি কাজের উপরে ওড়নাটা, চিকেন কারি কাজের উপরে সালোয়ারটা, তারপরে এটা ইনার ভিতরের, ঠিক আছে। প্রাইস মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা,
ভালো ভালো প্রোডাক্ট পাবেন আমাদের এখানে, চলে আসবেন আমাদের শোরুমে। এরকম চিকেন কারি সালোয়ার হবে। আর এটা হচ্ছে ইনার, আপনার এক্সট্রা ইনার থাকবে, চিকেন কারি কাপড় থাকবে, অনেক সুন্দর এগুলা। এটা হচ্ছে মাখন কাপড়ের উপরে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে পুরো জামাটা মাখন কাপড়ের উপরে, অনেক সুন্দর। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। এই ড্রেসটা মার্কেট প্রাইস অনেক বেশি।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ, মাখন কাপড়ের উপরে, একেবারে মাখন।
পুরো বডিতে কাজ করা,
হ্যাঁ, চারটা কালার আছে।
অন্যটাও কাট আউটের কাজ করা, অনেক সুন্দর।
হ্যাঁ, চারটা কালার আছে।
চারটা কালার আছে,
এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে নিচে পাল করা আছে ড্রেসটার। এই যে দেখেন, এগুলো সব পাল করা, অনেক সুন্দর করে পাল করা আছে। এই ড্রেসটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এগুলো মার্কেট প্রাইস অনেক বেশি। এটা হচ্ছে গিয়ে মুসলিম বলে এই কাপড়টার নাম, মুসলিমের ভেতর মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর।
হাতায় কাজ আছে গর্জিয়াস করে। এটাও চারটা কালার আছে। এটাও আমাদের ইম্পোর্টেড ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও এক হাজার পঞ্চাশ টাকা, চারটা কালার আছে। পিয়াস বান্ডিল দেখাও, এই যে চারটা কালার আছে এক হাজার পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে কালারগুলা বান্ডিল, এই যে চারটা কালারের বান্ডিল, ঠিক আছে। সেম ড্রেসটা চারটা কালারের বান্ডিল, এরকম বান্ডিল পাবেন, প্রত্যেকটা ড্রেস বান্ডিল পাবেন আপনারা মুসলিমের উপরে। এইটা হচ্ছে বারিশ, যেটা হচ্ছে সফট মুসলিমের উপরে বারিশ। আর এই বারিশটাও দিচ্ছি আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, পাইকারি সাতটা কালার পাবেন নয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা হচ্ছে আমাদের চারটা কালারের ড্রেসটা, অনেক সুন্দর সুন্দর এটার কালার আছে, নিতে পারবেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এটাও একজনের অর্ডার করে বানানো ড্রেস, মানে আনসিখালি সেল করে দিব, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও একজনের বানানো, চারটা কালারে বানাইছে উনি। তো আমাদের এখানে অনেক রকমের ড্রেস আছে, এগুলো সবগুলো তো দেখানো সম্ভব না। তো যারা নিতে চান আমাদের এখানে লাইভ হয়, লাইভ থেকে নিতে পারবেন। যারা নিতে চান কম প্রাইসে নিতে পারবেন। আর যারা হোলসেলে ব্যবসা করেন তারা চলে আসবেন আমাদের অ্যাড্রেসে।
অনেক কালেকশন দেখাইছি, এর বাইরেও আরো অনেক ডিজাইন আছে যেগুলো ভিডিওতে দেখাইতে পারি নাই। ভিডিওর স্ক্রিনে যেই mobile number, WhatsApp, imo number দেওয়া আছে, ওই নাম্বারে আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার এবং কন্ডিশনে আপনার বিজনেসের জন্য এগুলো পাইকারি কিনতে পারেন।